তাহলে কি সেপ্টেম্বরের 10 তারিখেই মালয়েশিয়ার মেডিকেল চালু হতে যাচ্ছে? তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো এক ভাই কমেন্টে জানার ইচ্ছা পোষণ করছে যে ভাই, সেপ্টেম্বরের 10 তারিখে নাকি মালয়েশিয়ার মেডিকেল শুরু হয়ে যাবে, এটা কি কতটুকু সত্য? তো তা আপনাকে বলতেছি ভাই যে এখন পর্যন্ত মালয়েশিয়ার সরকার থেকে কোনো নির্ধারিত টাইম দেওয়া হয়নি যে কবে মালয়েশিয়ার মেডিকেল চালু হবে। তবে এখানে কিছু কথা আছে। কথা হচ্ছে আপনার এখন পর্যন্ত মালয়েশিয়ান সরকার ভাবে নাই যে বাংলাদেশ থেকে লোক আনবে কিনা বা অন্য কোন দেশ থেকে লোক আনবে, এখন পর্যন্ত কিন্তু এটা জানাননি। তো সেক্ষেত্রে কবে মেডিকেল চালু হবে বা কবে কি হবে এটা এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। তবে 31 ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়ান সরকার বলেছেন যে যেই যেই কোম্পানিগুলোর লোক লাগবে তারা নিজ নিজ দপ্তরে আবেদন করার জন্য। তারা যখন আবেদন করবে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ান সরকার যেই কোম্পানিগুলো আবেদন করবে তাদের কোম্পানিগুলা ভিজিট করবে। ভিজিট করার পর আপনারা যদি ওই কোম্পানিগুলো দেখে পারফেক্ট একদম ঠিক আছে এই কোম্পানিতে লোক লাগবে, তখন ওই কোম্পানিগুলোতে আবেদন তাদের মঞ্জুর করবে। তো তারপর দিবে যে কোন কোন দেশ থেকে লোক নেওয়া যাবে বা কোন কোন দেশ থেকে লোক আনবে। তো ভাই যেটা বলছেন আর কি, 10 তারিখে কি মেডিকেল শুরু, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনি কোথা থেকে শুনছেন জানি না, তবে আমি এটাই বলবো আপনারা বিভ্রান্তিতে পড়বেন না। আপনারা যেহেতু মালয়েশিয়া আসার স্বপ্ন দেখছেন, তো আমি সবার দোয়া করি যেন সবার মালয়েশিয়া আসার স্বপ্নটা পূরণ হোক। এবং সর্বশেষ কথা আমি যেটা বলবো, মালয়েশিয়া সম্পর্কে আপনাদের সত্য যে কোনো তথ্য জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।